সম্মানিত উপস্থিতি, যারা আমার এই মাহফিলের আওয়াজটা যাদের কান পর্যন্ত যাইতেছে, একটু ভালো করে বোঝার চেষ্টা করবেন কেন এই মাহফিলগুলো হয়ে থাকে। মাহফিলগুলো হয় এই জন্য মাঝে মাঝে এলাকায় দেখবেন ফ্রি চক্ষু কেন্দ্র বসায় দেয়। কারণটা কি? যে সমস্ত মানুষেরা চোখের সমস্যায় জড়িত থাকে কিন্তু টাকার পয়সার কারণে তারা ভালো ডাক্তারকে দেখা পাইতে পারে না, চক্ষু সেবায় কেন্দ্র যাইতে পারে না, এই জন্য মাঝে মাঝে দেখবেন এলাকার মধ্যে চক্ষু সেবা কেন্দ্র বসায় দেয়, ঠিক কিনা বলেন? যাতে করে একজন মানুষ টাকা না থাকার পরও ওই চক্ষু সেবা কেন্দ্রতে গিয়ে তার চক্ষের সুন্দর একটা চিকিৎসা নিতে পারে। এই জন্য রব্বুল আলামিন বান্দার নসিবের মধ্যে কিছু মাহফিলের ব্যবস্থা করে দেন, এলাকা এলাকায় মাহফিলের জড়িয়ে বসায় দেয়, যাতে করে ওই মাহফিলে ওই বান্দারা যাওয়ার পরে, এই বান্দারা যেমন ফিরে চক্ষু কেন্দ্র যাওয়ার পরে বান্দারা চক্ষের সেবা পায়। যারা দিন ভোলা মানুষ আছে, নামাজ বোঝে না, ইসলাম বোঝে না, কোরআন হাদিস বোঝে না, এই সমস্ত বান্দারা যখন এই মাহফিলের আসে, আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিল থেকে দুই একটা কথা বোঝার মাধ্যমে আল্লাহ তাদের হেদায়েত নসিব করে দেয়। বলেন সুবহানাল্লাহ। আর একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিনের কাছে ওই সমস্ত বান্দারা দাম বেশি, যে সমস্ত বান্দারা দুনিয়াতে মুত্তাকি হবে, দুনিয়াতে পরহেজগার হবে, ওই বান্দার দাম আল্লাহর কাছে বেশি। রব্বুল আলামিন বলে সাধারণ মানুষ আর মুত্তাকি মানুষের মধ্যে অনেক পার্থক্য আছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাদেরকে জান্নাতে দিবেন, যারা জান্নাতি হবে, ওয়াইদাত লিল মুত্তাকিন, আল্লাহ রব্বুল আলামিন বলে নিশ্চয় আমি জান্নাত তৈরি করছি মুত্তাকিদের জন্য। বুঝে থাকলে বলেন তো কাদের জন্য? মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাত তৈরি করছে। যে সমস্ত বান্দা, যে সমস্ত বান্দিরা মুত্তাকি হবে, আল্লাহ বলে এই সমস্ত বান্দা বান্দির জন্য আমি মুত্তাকিদের জন্যই জান্নাত তৈরি করছি। সুতরাং মুত্তাকি ব্যতীত আল্লাহর জান্নাতে যাওয়া কিন্তু আমাদের যথেষ্ট হবে না, ঠিক কিনা বলেন? সুতরাং মুসলমান ভাই, আমাদেরকে মুত্তাকি হইতে হবে। আমার এই সংক্ষিপ্ত আলোচনার মধ্যে আপনাদেরকে মুত্তাকি হওয়ার জন্য কিছু প্রেসক্রিপশন দিয়ে যাব। রব্বুল আলামিন বলে যে সমস্ত বান্দা মুত্তাকি হবে, ওই বান্দা যদি টাকাও না থাকে, ওই বান্দার যদি পোশাক না থাকে, ওই বান্দার যদি দালান কোঠা না থাকে, ওই বান্দার যদি বাড়ি ঘরও না থাকে, তারপরও মুত্তাকি হওয়ার কারণে ওই বান্দার জান্নাত কনফার্ম হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। টাকা থাকলে জান্নাত কনফার্ম হয় না, বাড়ি থাকলে জান্নাত কনফার্ম হয় না, বিঘায় বিঘায় সম্পত্তি থাকলে জান্নাত কনফার্ম হয় না। জান্নাত কনফার্ম হবে মাত্র মুত্তাকি হওয়ার দ্বারা। যে সমস্ত বান্দারা জান্নাতি হইতে চায়, তারা যদি বাসতলায় থাকে, কিন্তু তারা যদি মুত্তাকি হয়, তারপরও আল্লাহর কাছে ওই বান্দার দাম থাকে। বলেন সুবহানাল্লাহ। গায়ে যদি পোশাক না থাকে, গায়ে যদি পোশাক না থাকে, কিন্তু নবীর সুন্নত রেখে যাওয়া, আমাদের নবীর ভালোবাসা আমাদের শরীরের মধ্যে যদি থাকে, কারণ নবীকে কিন্তু ভোলা সম্ভব নয়। পৃথিবীতে যে যাওকে ভুলে যান, কিন্তু নবীকে কি কখনো ভোলা যাবে? বলেন তো, নবীকে ভোলা যাবে? এই জন্য তো কবি বলে, কেমন ভুলি গো নবী, কেমন ভুলি গো নবী, যায় না যে তোমায় ভোলা, এমন শুধু যেতে চায় ওই মদিনা নবী গো, এমন শুধু যেতে চায় ওই মদিনা। মারহাবা বলে। কেমন ভুলি গো নবী, কেমন ভুলি গো নবী, যায় না যে তোমায় ভোলা, এমন শুধু যেতে চায় ওই মদিনা নবী গো, এমন শুধু যেতে চায় ওই মদিনা। ঠিক কিনা জোরে বল। আবু জেহেল কাফের হইয়া, আবু জেহেল কাফের হইয়া দেখিল তোমার চেহারা, আবু জেহেল কাফের হইয়া দেখিল তোমার চেহারা, উম্মত হইয়াও পাইলাম না রে, উম্মত হইয়াও পাইলাম না রে দেখতে তোমার চেহারা, এমন শুধু যেতে চায় ওই মদিনা নবী গো, এমন শুধু যেতে চায় ওই মদিনা। লিল্লাহে তাকবীর। মুসলমান ভাইরে আমার, এই জন্য নবীর আদর্শ যদি ওই বান্দার ভিতরে থাকে, নবীর সিরাত যদি ওই বান্দার শরীরের মধ্যে থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলে, ওই বান্দা যদি নবীর আদর্শ রাখার পরে, নবীর সুন্নত তার শরীরের মধ্যে রাখার পরে বাসতলাও থাকে, তারপর ওই বান্দার দাম আল্লাহর কাছে অনেক বেশি আছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য মুসলমান ভাই মুত্তাকি হইতে হবে। দুনিয়ার মধ্যে মুত্তাকি কারা, এই সম্পর্কে রাসূল বলতেছেন, দুনিয়াতে মুত্তাকি হইতে গেলে কিছু কাজ আপনাকে করতে হবে, আবার কিছু কাজ করা ছেড়ে দিতে হবে, কিছু কাজ করতে হবে। এমনটা কেমন? যেমন নামাজ পড়তে হবে, ঠিক কিনা জোরে কন? নামাজ না পড়লে কি সে মুত্তাকি নাকি? কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল্লাহর মধ্যে 82 বার শুধু নামাজের কথা বলছেন, ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ সালাহ ওয়া আতুজ যাকাত, বান্দা নামাজ আদায় করো, বান্দা নামাজ পড়ো, বান্দা নামাজ পড়ো। রব্বুল আলামিন এইভাবে 82 বার বললেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। রব্বুল আলামিন এইভাবে 82 বার নামাজের দাওয়াত দিবেন। সুতরাং নামাজ পড়ার দরকার আছে না নাই? জোরে বলেন তো। যে সমস্ত বান্দা নামাজ পড়বে সে মুত্তাকির কাতারে পড়ে যাবে। ওয়াতুজ যাকাত, আল্লাহ রাব্বুল আলামিন বলে যাকাতের সাথে সম্পর্ক থাকতে হবে। যদি আপনার নিসাব পরিমাণ সম্পদ থাকে তাহলে বান্দা হিসাব করে কঙ্কায় কঙ্কা অনুযায়ী আপনাকে যাকাত দিতে হবে। কারণ রব্বুল আলামিন পৃথিবীর বুকে যাকাত এমন একটা ফরজ ইবাদত করেছেন, এইটা মালিয়াতের সাথে সম্পর্ক, সম্পদের সাথে সম্পর্ক। যে বান্দার যত বেশি টাকা থাকবে, নিসাব পরিমাণ সম্পদ হইলে ওই বান্দার ওই তার নিজের সম্পদ থেকে আল্লাহর রাস্তায় দান করে দিতে হবে। ঠিক কিনা জোরে কোন? বান্দা পর্দার সাথে সম্পর্ক লাগাইতে হবে। মা বোনরা যারা এবার বয়ানটা শুনতেছেন, মা বোনরা আজকে পর্দার সাথে নাই।
এ মুসলমান মা, পর্দাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন। পর্দার সাথে সম্পর্ক লাগাইতে হবে। পর্দা করলে, পর্দা ধরলে ওই মা বোনের সম্মান কখনো কমে না। আল্লাহ রব্বুল আলামিন ওই মা বোনের সম্মান আরো বাড়িয়ে দেয়, বলেন সুবহানাল্লাহ। সুতরাং যে সমস্ত মা বোনরা পর্দা করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের নামটা মুত্তাকিদের খাতায় লিখে দিবেন। আর মুত্তাকি হইলে আল্লাহ বলে ওই বান্দার জন্য জান্নাতের বরাদ্দ হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। হায় রে দুনিয়ার মা বোন, পর্দা ছাড়া বাইরে যাবে না। ও রে গে রামের মা বোন, পর্দা ছাড়া বাইরে যাইও না। পর্দা ছাড়া বাহিরে গেলে আল্লাহ তাআলা কোরআনে বলে, পর্দা ছাড়া বাহিরে গেলে আল্লাহ তাআলা কোরআনে বলে, জাহান্নাম তোমার হইবে ঠিকানা রে গে রামের মা বোন, পর্দা ছাড়া বাইরে যাইও না। জোরে বলেন তো ঠিক কিনা? ঠিক কিনা? পর্দা ছাড়া বাইরে যাওয়া যাবে? এই জন্য মুসলমান ভাইরা, যে সমস্ত মুসলমান মা বোন আমার কথাগুলো শুনতেছেন, একটু দিলের কানটা লাগায় শুনবেন। পর্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিছে, এই জন্য চাইলেও পর্দা করতে হবে, না চাইলেও পর্দা করতে হবে। কারণ পর্দা করাটা ফরজ। এই হুকুমটা কার বলেন তো? হুকুম কার? আল্লাহ। এই জন্য মুসলমান পর্দার সাথে সম্পর্ক লাগাইতে হবে, হজের সাথে সম্পর্ক লাগাইতে হবে। টাকা থাকলে হজ করতে হবে, টাকা থাকলে হজ করতে হবে। আদেশ টাকা জোরে বলেন তো আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালিয়াতের সাথে বান্দার সম্পর্ক দিছে হজের। বান্দা যদি তোমার নিসাব পরিমাণ সম্পদ থাকে, বাইতুল্লাহ যাওয়া আসার পরিমাণ যদি নিসাব পরিমাণ সম্পদ তোমার থাকে, বান্দা তুমি একটু আল্লাহর ঘরটা তয়েব করে আসিও, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান বাইতুল্লাহ আপনাদেরকে আমাকে যাইতে হবে যদি নিসাব পরিমাণ সম্পদ থাকে। মুসলমান ভাইরা আমার, এই যে সামনে রমজান আসতেছে, রমজানের রোজা রাখা লাগবে কি লাগবে না? জোরে বলেন তো। যে সমস্ত বান্দারা রমজানের রোজা ছেড়ে দিবে, রব্বুল আলামিন বলে তাদের নামটা তো মুসলমান থেকে বাহিরে নাস্তিক আর বেঈমানদের খাতায় চলে যাবে। সুতরাং মুসলমান হইতে গেলে রমজান মাসে রোজা রাখতে হবে। আর যারা রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের নামটা মুত্তাকিদের খাতায় লিখে দিবে, বলেন সুবহানাল্লাহ। আর রব্বুল আলামিন কিছু কাজ করে দিয়েছেন, যে সমস্ত কাজ করা যাবে না, যেমন মিথ্যা কথা বলা যাবে না। আল্লাহর নবী বলে ওয়াল কিযবু উম্মুল মাসি, মিথ্যা সমস্ত গুনার মা, মিথ্যা বলা যাবে না। কিন্তু বর্তমান জামানায় মানুষ কথায় কথায় মিথ্যা কয়, ঠিক কিনা বলেন? কথা বলেন না, ঠিক কিনা? দেখবেন সন্তান হইয়া বাবা ফোন দিছে, বাবারে কোথায় আছো? সন্তান থাকবে বোনার পাড়ায়, আর যদি ফোন দেওয়া যায় বলবে বাবা আমি উত্তম বাজারে আছি, ঠিক কিনা জোরে কন? মিথ্যা হয়ে গেছে মানুষের কাছে একটা সস্তা কথা। এই জন্য রব্বুল আলামিন বলে কিছু কাজ করা যাবে না।
তার মধ্যে এক নাম্বার মিথ্যা কথা বলা যাবে না। বলেন তো, মিথ্যা কথা বলা যাবে? সুদ খাওয়া যাবে না। সমাজের মধ্যে সুদ প্রচারিত হয়ে গেছে, এলাকার মধ্যে 70 মানুষ সুদের সাথে সম্পর্ক লাগাইছে, এই জন্য বলে সুদ খাওয়া যাবে না বান্দা, এগুলা কাজ করলে তোমার নামটা আর মুত্তাকির খাতায় থাকবে না। ঠিক কিনা জোরে বলেন? এ বান্দা, জেনার সাথে সম্পর্ক লাগা যাবে না, মদ পান করানো যাবে না, সমাজের মধ্যে অত্যাচার আর জুলুম করা যাবে না। এই সমস্ত কাজ থেকে যদি তুমি হেফাজত থাকতে পারো, রব্বুল আলামিন বলে তোমার নামটা বেঈমানদের খাতার থেকে তুলে আমি রব্বুল আলামিন তোমার নামটা ইমানদারের খাতায় লিখে দেব। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, একটু দিলের কানটা বোঝার চেষ্টা করবেন। আমাদের আকাবিরদের তাকে দেখেন, তাদের মধ্যে ইমানদারিত্ব কেমন ছিল, তাদের মধ্যে পরহেজগারিত্ব কেমন ছিল। কিতাবগুলা খুলে খুলে করলে ভালো করে বোঝা যায়। আমাদের একজন শরীয়তে ইসলাম ছিলেন, তার নাম ছিল আতাউল্লাহ বুখারী। বলেন তো নামটা কি? আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি। যিনি শরীয়তে ইসলাম ছিলেন, তাদের তাকওয়া, তাদের ভেতরে দিন, তাদের মুত্তাকি পরহেজগারিতে এমন বেশি ছিল, কিতাব প্রমাণ করে তাদের মুত্তাকির কারণে মানুষ দলে দলে ইসলাম গ্রহণ করেছে। বর্তমান জামানায় মুসলমানদেরকে দেখে মানুষ মুসলমান হইতেই চায় না, ঠিক কিনা জোরে বলেন? আর তাদের আখলাক চরিত্র দেখে, তাদের ন্যায়পরায়ণতা দেখে, তাদের ইনসাফ দেখে মানুষ দলে দলে ঘরে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। কিতাবের মধ্যে আসছে আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি, তিনি শরীয়তের ইসলাম ছিলেন, ইসলামের বড় একজন লিডার ছিলেন, আল্লাহওয়ালা ছিলেন। তিনার সব থেকে বড় আদর্শ ছিলেন, তিনি কোনোদিন একা একা খাবার খাইতেন না, সব সময় পাশে একজন সফর সঙ্গী নিয়ে খাবার খাইতেন। সব সময় সাথে সঙ্গী নিয়ে একজন খাবার খাইতেন। যেমন আপনাদের মাহফিলের মধ্যে আজকে তবারকের ব্যবস্থা আছে, আলহামদুলিল্লাহ বলেন। ভাই, তবারকের ব্যবস্থা আছে, এর থেকে বড় সুসংবাদ বলেন তো আর হয়? কারণ মানুষ আজকে খাবারের পাগল। বলেন তো কিসের পাগল? জোরে বলেন কিসের পাগল? এই যে বয়ানও শুনবেন, আবার ফিরি ফিরি খাবারও পাবেন, আলহামদুলিল্লাহ বলেন। সুতরাং সম্মানিত এলাকাবাসী, আপনারা যারা এখনো বাড়িতে ঘোরাফেরা করতেছেন, অযথায় সময় কাটাচ্ছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আপনারা অতি শীঘ্রই মাহফিলের প্যান্ডেলের মধ্যে আসেন। এখানে বয়ান শুনতে পারবেন, আবার শেষে আবার ফিরি ফিরি তাবারকও পাবেন, সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা নীতি ঘোষণা ছিল। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি কখনো একা একা খাবার খাইতেন না, সব সময় একজন মুসাফির বান্দাকে নিয়ে খাবার খাইতেন। একদিন জোহর নামাজ হয়ে গেছে, আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি জোহর নামাজ শেষে দুপুরের খাবার খাবেন। এমন তো অবস্থায় তাকায় দেখেন কোনো মেহমান তার বাড়িতে নাই। হুজুর চিন্তা করতেছে, সব সময় আমি একজন মেহমানকে নিয়ে, একজন মুসাফির বান্দাকে নিয়ে খাবার খাই, এখন তো আমার বাসায় কোনো মেহমান নাই, কোনো মুসাফির নাই, আমি কেমনে খাবারটা খাই? এই জন্য রাস্তায় দাঁড়িয়ে গেছেন যে রাস্তায় পথ চলার মধ্যে যদি কোনো মুসলমান বান্দা পাই, যাকে পাই না কেন তাকে ধরে ধরে আমার সঙ্গে দুপুরের খাবার মেহমানদারি করাবো। বলেন সুবহানাল্লাহ।
আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি তাকায় দেখেন দীর্ঘ সময় চলে যায়, রাস্তায় কোনো মানুষ আসে না, রাস্তায় কোনো মানুষ নাই, রাস্তায় কোনো মানুষ নাই। কিছুক্ষণ পরে দেখা যায় রাস্তার মধ্যে একজন মানুষ আসতেছে, কিন্তু এই মানুষটা আর মুসলমান নয়, এই মানুষটা হচ্ছে হিন্দু। হিন্দু হলে আবার হিন্দুর মতো নয়, এই মানুষটা হচ্ছে একজন মেথর। বলেন তো কি? মেথর আসছে। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহির চরিত্র দেখেন কেমন। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি সাথে সাথে বান্দাকে ডাক দিয়ে বলতেছে, মেথর ভাই সামনের দিকে আসেন। মেথর আশ্চর্য হয়ে গেছে। আতাউল্লাহ বুখারীকে ডাক দিয়ে বলে, ও হুজুর গো, মানুষ আমাকে দেখলে নাক ছিটকানে দেয়, আমরা যে রাস্তায় দিয়ে চলি ওই মানুষ ওই রাস্তায় দিয়ে চলে না, ঠিক কিনা জোরে বলেন। মেথরকে আমরা কি কথা বলা বলি ভালো হয়? হুজুর, আমরা যে রাস্তায় চলে সেই রাস্তায় মানুষ চলে না, আর আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন। হুজুর গো, দাওয়াত দিচ্ছেন ঠিক আছে, কবুল করলাম, কিন্তু বাড়িতে যাইতে পারবো না। কিন্তু আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলে, সমস্যা নাই, আপনি আমার সাথে চলেন। এই কথা বলার পরে আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি হুজুরকে সাথে করে নিয়ে গেছেন। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি এইবার ওই মেথরটাকে ডাক দিয়ে বলে, ভাই রে ভাই, কোনো সমস্যা নাই, তুমি আমার সাথে আজকে দুপুরের মেহমানদারিত্ব পাবা, তুমি আমার সাথে আজকে দুপুরের খাবারটা খাবা, যাও আমার সাথে বাড়িতে চলো। এইবার আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি মেথরকে নিয়ে বাসায় গেছে, নিজেই তার হাত পাগুলা সুন্দর করে পরিষ্কার করে দিছে। পরিষ্কার করার পরে তার খাদেমকে ডাক দিয়ে বলতেছে, খাদেম তাড়াতাড়ি দস্তরখানা বিছায়া দাও। খাদের দস্তরখানা বিছায়া দিছে রে ভাই। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, মেথর ভাই খাবার খাওয়া শুরু করেন। মেথর এবার আশ্চর্য হয়ে গেছে, কি খবর, মানুষ আমাদেরকে দেখলে ভালোভাবে দুই একটা কথাও বলে না, কিন্তু ইমাম সাহেব দস্তরখানা বিছায়া দিলেন খাবার খাওয়ার জন্য বলতেছে। মেথরের চোখ থেকে এবার পানি ঝরতেছে। মেথর বলতেছে, হুজুর আমি খাইতে পারবো না, চোখ দিয়ে শুধু পানি পড়ে। আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি বুঝতে পেরেছেন যে মেথর তার নিজের মধ্যে একটা সংকট বোধ করতেছেন। এই কারণে আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে আসছে, নিজে খাবারের লোকমাটা বানাইয়া ওই মেথরের মুখে বলতেছে, ভাই তুমি শুধু হা করো, আমি তোমার মুখের মধ্যে খাবারের লোকমা তুলে দেই। বলেন সুবহানাল্লাহ। কিতাবের লেখক লেখেন, আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজে একবার খান, মেথরকে আর একবার খাওয়ান। এইরকম ভাবে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। মেথরকে এবার ডাক দিয়ে বলে, মেথর ভাই সামনে পানির পাত্র আছে, তুমি পানি পান করো। এবার মেথর বলে, না হুজুর, খাবার খাইছি সমস্যা নাই, কিন্তু পানি আপনার গ্লাসে খাইতে পারবো না। ঠিক কিনা জোরে বলেন। একই গ্লাসে খাওয়া যায়, এটা ইসলামের নিয়ম। ইসলাম এটাকে শরীয়ত বলে, এটাকে আখলাক বলে। এই বান্দা বলতেছে, হুজুর আমি আপনার গ্লাসে পানি খাইতে পারবো না।
এই কথা শোনার পরে আতাউল্লাহ বুখারী রহমতুল্লাহ আলাইহি নিজে যে গ্লাসে পানি খান, পানি খাওয়ার পরে বলতেছে, ভাই, তুমি আমার সামনের দিকে আসো, আমি নিজে গ্লাস তোমার মুখের সামনে নিয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। আতাউল্লাহ বুখারীর এই আখলাক দেখে, তার চরিত্র দেখে, মেহমানদারিত্ব দেখে মেথর এবার বুঝতে পেরেছে যে ইসলাম ধর্মের মতো ধর্ম পৃথিবীতে আর নাই, এত সুন্দর ধর্ম পৃথিবীতে আর নাই। এবার হুজুরকে বলতেছে, হুজুর, আপনার কাছে একটা অনুরোধ করতে চাই, আপনি এখানে বসে থাকেন, কিছুক্ষণ পর আমি আমার পরিবার সহ নিয়ে আসব, আমার পরিবারে যারা আছে তাদেরকেও নিয়ে আসব, কারণ আমার মনের ইচ্ছা, যার মধ্যে এত বড় আখলাকওয়ালা আছে, দিনদারিত্ব আছে, যে মানুষকে এত ভালোবাসে, সুতরাং সেই ধর্মের মধ্যে আমিও একটু যোগদান করতে চাই, আমি সহ আমার পরিবার সহ মুসলমান হইতে চাই। বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।